এ প্রবাসী ভাইয়েরা, হয়তোবা তোমরা অনলাইনে বয়ানটা শুনবা, প্রবাসী ভাই বড় কষ্ট করে টাকা কামাই করে। এই পৃথিবীতে প্রবাসীদের মতো এত কষ্ট করে জীবনে কেউ টাকা পয়সা কামাই করে? দুনিয়াতে বাড়িতে থাকেন, কামলা কিষান দিল, বেলা শেষে মা দেখেন, বাবা দেখেন, ছেলে দেখেন, ভাই দেখেন, বোন দেখেন, কিন্তু আমার প্রবাসী ভাইরা জীবনেও কিন্তু কাউরে দেখতে পায় না। ওরা যে কত কষ্ট করে রে বাবা। মদিনার সফরে আমার সাথে দশজন প্রবাসী আসছে দেখা করার জন্য। প্রবাসীদের জিজ্ঞাসা করলাম, তোমরা অনেক বছর যাবৎ প্রবাসে থাকো, বলো তোমাদের এমন কষ্টের কি সবচাইতে বড় কষ্টটা কি লাগে? দশ জনের মধ্যে দেখি দশ জনের চোখ দিয়া পানির ফোঁটা গড়ায় পড়তেছে। কয়, হুজুর আপনারা দেখা আমাদের দিলটা এত বড় হয়ে গেছে, হুজুর যতই কষ্ট করি জীবনের এই কষ্ট ভুলতে পারি না, মা দেখি না, বাবা দেখি না, জোরের ভাই দেখি না, আহারে দাদা দেখি না, দাদি দেখি না, কোনো বন্ধু বান্ধবও দেখি। দেশের একটা মানুষ দেখলে মনে হয় যেন আসমান থেকে কিছু একটা আসছে। সুবহানাল্লাহ, যেরকম সবাই বহু দূর থেকে শত টাকা খরচ করে তারপরে আমার সাথে দেখা করতে আর আসছে মদিনা। এ যুবক ভাই, জিজ্ঞাসা করলাম দিনের বেলা এখানে তোমরা কি কাজ করো না? আজকে কি কাজ নাই, ডিউটি নাই? আমার ডাক দেয়া কয়, ভাইয়া প্রচন্ড গরম, আমরা তো কনস্ট্রাকশনের কাজ করি, দিনের বেলায় কাজ করতে পারি না রোদ্রের কারণে, এত গরম উপরে উঠা যায় না, তাপমাত্রার কারণে মানুষ মরে যাওয়ার মতো গরম হয়, গরম সহ্য করা যায় না, এত প্রচন্ড তাপমাত্রা থাকে ওই দেশে। কয় তাহলে কখন কাজ করো? কয় রাতের বেলায়। দিনের বেলায় আমরা মাঝে মাঝে ঘুমাই, আর রাতের বেলায় সারা রাত কাজ করি। এ আমার বাবা, আমার প্রবাসী ভাইরা দুইটা পয়সা যে পাঠায় কত কষ্ট করে, এটা ওই মাই বুঝে যেই মা তার সন্তানরে বিদেশে রাইখা মা দেশে থাকে আর চোখের পানি ঝরায়। ওই ভাই বোঝে যেই ভাই প্রবাস জিন্দেগি কাটায়। প্রবাসে না গেলে কষ্ট বোঝা যায় না, মা কাছে নাই, বাবা কাছে নাই, জ্বর হইলে দেখার কেউ নাই, অসুস্থ হইলে দেখার কেউ নাই, রান্না করার কেউ নাই, কান্না করারও কেউ নাই। তোরা যদি আরেকজন এসে একটা ধমক দেয় মারে, সারানের মতো কোনো মানুষ নেই। একা একা জীবন কত কষ্টের জীবন রে প্রবাস জীবন, এর থেকে জেলখানায় বন্দি থাকা আরো ভালো। এত কষ্ট করে আমার প্রবাসী ভাইয়েরা, এ আমার যুবকেরা, ও এলাকার মা বোনেরা, ও বিবিরা, যার স্বামী প্রবাসে থাকে, বিবি গো, কথা দিয়া স্বামীরে কষ্ট দিবি না, প্রবাসীদের কষ্ট সহ্য হয় না। এ আমার বাজার, ওই দশজন প্রবাসীর ভিতরে এক প্রবাসী ভাই আমার বুকে নিয়া হাউ মাউ করে কান্দে। আমি বলি, যুবক রে, তুই এত কান্দুস কা, তোর চোখে পানি কা? যুবক আমার ডাক দেয়া কয়, হুজুর আমি তো কষ্ট সহ্য করতে পারি না, ছোট্টবেলায় আমার মা একটা মুহূর্ত আমার দূরে রাখতো না, আমার মা আমার এত ভালোবাসতো, আমার বাবা আমার এত ভালোবাসতো, আমি বিদেশ আসার পর আমার মাকে এমন একটা দিন যায় না আমার মার আমি ক্রন্দন করতে দেখি না, আমার জন্য সবসময় আড়ালে আড়ালে আমার মা কাঁদতো।
হুজুর গত তিন মাস আগে আমার মা দুনিয়ায় নাই, আমার ওই অভাগা মা মারা গেছে। আমি মাত্র আসছি, আকামা পাই না, এখন আমি দেশেও যাইতে পারি না, মায়ের কবরটাও দেখতে পারি নাই, মারে মরার পর একটা নজর দেখবো তাও পারি না। হুজুর এখন আমি আর রাতের বেলায় ঘুমাইতে পারি না, কারণ আমি আসলাম মার জিন্দা রাইখা, এখন বাসায় গিয়া দেখবো আমার মা কবরে শুয়ে আছে। আমি তো আমার মারে এখন কিছু খাওয়াইতে পারবো না। জনম ভৈরা আমার মা মুখের খাবারটা আমারে খাওয়াইলো, জনম ভৈরা আমার মা আমারে আদর দিল, সোহাগ দিল, ভালোবাসা দিল। আমার জন্য আমার মা এত কষ্ট করলো, কিন্তু আমি প্রগাঢ় জিন্দিগিতে এখন টাকা কামাই, হয়তো লক্ষ লক্ষ টাকা নিয়ে বাসায় যাব, কিন্তু মারে পাবো না। মা তো আমার অন্ধকার কবরে শোয়া। হুজুর আমি এখন কি করব, আমার মায়ের জন্য আমি কি করতে পারি? আমি বললাম, ভাই রে, এই যে তোর অনুশোচনা, জানোস না তোর মা কি করেছে? প্রবাসে যদি কোনো সন্তান থাকে, কোনো প্রবাসীর লাশ যদি দেশে আসে, মা পাগল হয়ে যায়। সন্তানরে যদি মা কবরে রাখে, দেখবেন মা রাতের বেলায় ও সন্তানের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। দুনিয়ার মানুষ সবাই মৃত ব্যক্তিকে ভুলে যায়, কিন্তু মা কোনোদিন সন্তান ভুলে না। কিন্তু কপাল পোড়া সন্তান মারে ভুলা যায়। এমন কপাল পোড়া নিমক হারাম সন্তান জমিনে আসে না নয়। ওই প্রবাসীর কান্না আমার হৃদয়ের ভিতরে শিল বিঁধতেছে, আমি আর সইতে পারি না। আমি ডাক দিয়া বলি, যুবক রে, তুই কি জানোস না তোর জন্য আমার নবী কি সুসংবাদ দেয়? আল্লাহর নবী বলেছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোর মা বাবা তোর জান্নাত, তোর মা বাবা তোর জাহান্নাম। মা বাবারে খুশি রাখবি তো জান্নাত রেডি হয়ে যাবে, মা বাবারে কষ্ট দিবি, বেজার করবি তো জাহান্নাম রেডি হয়ে যাবে। এই জন্য যুবক ভাই, হাতে পায়ে ধরে বলা যায়, বুড়া বাবা তোর বড় পীর, বুড়া বুড়ি মা তোর জান্নাত। মারে কষ্ট দিবি না, বাবারে কষ্ট দিবি না। এ দোস্ত, আল্লাহর নবীর এক সাহাবী হযরতে হারেসা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফজরের পর মসজিদে নববীর ভিতরে নামাজ শেষ করে নবীজির সামনে বসা। আল্লাহর নবী নামাজের পরে সাহাবায়ে কেরামের সাথে কথা বলতেন, কিন্তু রহমতে আলম নবী ওই দিন ফজরের পর বারবার হারেসা ইবনে নোমানের দিকে তাকায় আর নবীজি মুসকি মুসকি হাসতেছে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। হারেসা ইবনে নোমান ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, নবীজি আমার মা বাবা আপনার জন্য কোরবান। জীবনে তো এই দৃশ্য কোনোদিন দেখি নাই, আজকে কেন আমি হারেসা ইবনে নোমান আমার চেহারার দিকে তাকায় তাকায় আপনি রহমত আলম নবী হাসতেছে। নবীজি আমি কি করলাম, আমার দিকে তাকায় কেন হাসতেছে? নবী আমার ডাক দিয়া কয়, হারেসা জানো না, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, অগ্রগামীরাই অগ্রগামী হয়, জান্নাতীরাই জান্নাতি হয়। যারা আল্লাহর নৈকট্যশীল বান্দা তারা আল্লাহর নিকটে যায়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। নবীজি ডাক দিয়া কয়, হারেসা, ও হারেসা ইবনে নোমান, তুমি তো জানো না, আমি রহমাতে আলম নবী রাতের বেলায় যখন ঘুমাইলাম, ঘুমের ঘরে স্বপ্ন দেখি জিব্রাইল আমিন আইসা আমার দুইটা হাত ধইরা আমারে নিয়ে যাচ্ছে জান্নাত দেখে। নবীর স্বপ্ন এটা হলো ওহী। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। নবীর স্বপ্ন ওহী, নবী কোনোদিন মিথ্যা স্বপ্ন দেখে না। জিব্রাইল আমারে ধইরা জান্নাত দেখাইতে নিয়ে গেছে, জান্নাতটা ঘুরায় ঘুরায় দেখে। আরে হারেসা ইবনে নোমান, আমি মোহাম্মদ জান্নাতটা যখন দেখতেছি না, যত সামনে যায় হঠাৎ দেখি জান্নাতের ভিতরে থেকে মধুর কণ্ঠে কোরআনের তেলাওয়াতের আওয়াজ আসতেছে। এত সুন্দর তেলাওয়াত, আমি মোহাম্মদ জীবনে কোনোদিন এত মধুর কণ্ঠের তেলাওয়াত শুনি নাই। এই তেলাওয়াত শুনি না যেন আমার দিল কেড়ে নিতেছে, কিন্তু কণ্ঠটা পরিচিত পরিচিত মনে হচ্ছে। আমি জিব্রাইলে জিজ্ঞাসা করলাম, আইয়ু সাউতিন হাজিহি ইয়া জিব্রাইল, ও ভাই জিব্রাইল, এই জান্নাতের ভিতরে তো মধুর কণ্ঠে খোদার কোরআনকে তেলাওয়াত করে, মনে হয় যেন আল্লাহ তাআলা আকাশ থেকে কোরআনটা নাজিল করতেছে। কে এত মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে? হযরতে জিব্রাইল আমিন ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হলো আপনার একজন সাহাবী, নাম তার হারেসা ইবনে নোমান। এই হারেসা ইবনে নোমানের তেলাওয়াত খোদার জান্নাতের মধ্যে বাজতেছে। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। নবীজি ডাক দিয়া বললেন, এ জিব্রাইল, হারেসা তো এখনো মারা যায় নাই, সে তো জিন্দা। তাহলে হারেসা ইবনে নোমান এখনো দুনিয়ায়, তার কোরআনের তেলাওয়াত জান্নাতে বাজে, ঘটনা বুঝলাম না। লিমা ইয়া আখি জিব্রাইল, কেন গো ভাই জিব্রাইল, কারণ আমার খুলে বলে। নবীজি কয়, জিব্রাইল কয়, নবীজি বলতেছেন, জিব্রাইল আমার ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন এত মর্যাদা আপনার হারেসা ইবনে নোমানের? এটা আমারে প্রশ্ন না করে আপনারাই তো সাহাবী, আপনি নিজেই প্রশ্ন করেন, জবাব পেয়ে যাবেন। চিৎকার মেরে কন্যা, আল্লাহু আকবার। নবীজি আমার ডাক দিয়া কয়, হারেসা, হারেসা ইবনে নোমান, হারেসা ইবনে নোমানের গাল বায়া বায়া চোখের পানি পড়তেছে, এত বড় সুসংবাদ। কারণ নবী যা কয় এটা সত্য না মিথ্যা? সত্য কথা। হারেসা ইবনে নোমানের খুশির কোনো খুশির কোনো শেষ নাই। কারণ মানুষ দেখবেন দুঃখেও কাঁদে, আবার বেশি খুশি হয়ে গেলেও আনন্দে কাঁদে। হারেসা ইবনে নোমানের চোখ দিয়া পানি গড়াইতেছে। নবীজি ডাক দিয়া কয়, হারেসা বলো, কি জিনিস তোমার এত মর্যাদা বাড়ায়, কেন এত মর্যাদা তুমি পাইলা, আমারে বলো। হারেসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার দুইটা আমল আছে। একটা আমল পৃথিবীর সবাই জানে, এটা সবাই জানে, আমার প্রকাশ্য আমল। আরেকটা হলো আমার গোপন আমল, এটা দুনিয়ার সবাই জানে না। নবীজি ডাক দেয়া কয়, হারেসা বলো তোমার প্রকাশ্য আমল কি আর গোপন আমলটাই কি? ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রকাশ্য আমল হলো আমি দুনিয়াতে বেশি বেশি খোদার কোরআন তেলাওয়াত করি, বিশেষ করে সূরা ইখলাসটাও বেশি বেশি পড়ি। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেশি বেশি কোরআন পড়ি, এটা আমার প্রকাশ্য আমল। আমি হাঁটতে বসতে উঠতে চলতে সব জায়গায় আমি কোরআন পড়ি। এ বাবা, তোমাদেরকেও বলা যায়, খেতে কাম করতেছো তখনও সূরা ইখলাস পড়লে গুনাহ হইব নি? ওযু লাগেনি সূরা ইখলাস পড়তে? ওযু লাগে না। ওযু ছাড়াও কোরআন শরীফ দেখা ছাড়াও মুখস্থ সূরা পড়া যায়, ওযু ছাড়াও পড়া যায়। এই জন্য আমল করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো, জোরে কান আমিন। নবী যেটা আমার প্রকাশ্য আমল। কয় তাহলে তোমার গোপন আমল কি বলো? কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হারেসা ইবনে নোমানের আরেকটা গোপন আমল আছে। নবীজি গোপন আমল শুনতে চান? কয় বলো তোমার গোপন আমলটা কি? কয় নবীজি, আমার বাড়িতে আমার একটা বৃদ্ধা মা আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা একা একা চলতে পারে না, আমার মা কোনো কিছু একা একা ধরতে পারে না, আমার মা একা একা খানাও খাইতে পারে না, আমার মা একা একা উঠা বসাও করতে পারে না। নবীজি, আমি যখন এই বাসায় আসি আমার মায়ের জরুরত পুরা না কইরা আমি হারেসা অন্য কোনো কাজ করি না। ইয়া রাসূলুল্লাহ, আমার মারে না খাওয়াই আমার সন্তানরেও খাওয়াই না, আমার মারে গোসল না করে আমি নিজেও গোসল করি না, আমার মায়ের মুখে খানা না তুইলা দিয়া আমি হারেসাও খানা খাই না। আমি গোপনে ঘরের মধ্যে আমলটা করি, আমার মার সেবা করি, আমার মার হাত পা টিপে দিই, আমার মারে আমি খুশি করি। ইয়া রাসূলুল্লাহ, মারে খুশি না কইরা জীবনে আমি কোনোদিন খানা খাই না। এ বাবা, তোর মা তোর সুখের জন্য কত কষ্ট করলো, তোর বাবা তোর সুখের জন্য কত কষ্ট করলো, তুই তো মারে একদিন খুশি করতে পারলি না, বাবারও খুশি করতে পারলি না। এই জন্য যুবক ভাই হাতে পায়ে ধরে বলা যায়, ওই বাবার জীবন বড় ধন্য, ওই মায়ের জীবন বড় ধন্য, যারা মা বাবার জীবদ্দশায় মা বাবার সেবা করে, মার থেকে দোয়া নেয়, বাবার কাছ থেকে দোয়া নেয়, এবং মা বাবার নামে দান খয়রাত করে, সদকায়ে জারিয়া করে, মার নামে মসজিদ বানায়, বাবার নামে মসজিদ বানায়, মসজিদে কার্পেট কিনা দেয়, ইমাম সাহেবের একটা টুপি কিনা দেয়, একটা মেসোয়াক কিনা দেয়, একজোড়া মোজা কিনা দেয়, দশটা টাকা চা খাইতে হাত দিয়া দেয়। দোয়া চাওয়াও লাগে না, ইমাম সাহেব যদি খুশি হয়ে যায় দোয়া করবে, আল্লাহ আমার ওই ভাইটার মারে মাফ করে দাও, বাবারে মাফ করে দাও। এই দোয়ার বরকত আল্লাহ তোর মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়া কয়, জালিকাল বিররু, জালিকাল বিররু, জালিকাল বিররু। এ হারেসা বিন ইবনে নোমান, বুঝেছি তোমার এত মর্যাদা কেন? কয় ওই যে মায়ের খেদমত করো, মায়ের দোয়া নিছো, আল্লাহ খুশি হয়ে গেছে। এই জন্য কোরআন পড়ো দুনিয়ায়, কিন্তু তোমার কোরআনের বাজনা বাজে, কোরআনের আওয়াজ হয় খোদার জান্নাতের ভিতরে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ তুমি কবুল করো, জোরে কানা আমিন। মোনাজাত দিব রে বাবা, ও আমার পর্দানের মা, মা গো, এই রূপ দ্বারা যৌবন জং ধরে যাবে মা। ও মা, বিদায়কালে তোমাদেরকে একটা কথা বলে যাই গো মা, নিজে ভালো হয়ে যাও, সন্তানরে কোরআন শিখাও, নিজে নামাজ পড়ো, সন্তানরে নামাজ শিখাও, স্বামীরে নামাজ পড়াও, গরম পানি কইরা স্বামীরে ডাক দাও ওযু করার জন্য। কসম আল্লাহ, কোন ঘরে যদি স্বামী আর স্ত্রী নামাজে দাঁড়ায় যায়, একসাথে দোয়া করে, সাথে যদি বাচ্চারাও হাত তুইলা ফালায়, ওই ঘরের মধ্যে রহমত আর বরকত দান করে কে? আল্লাহ। একসাথে বৈশা টিভি দেখো না মা, একসাথে বৈশা নাটক দেখো না, একসাথে বৈশা বৈশা শুয়া শুয়া টিকটক দেখো না, গুনাহ কইরো না মা। কোরআন পড়ো, তাসবিহ পড়ো, শুয়া শুয়া স্বামীর হাতে তসবি, বিবির হাতেও তসবি, পাল্লা দিছে, কয় দেখি তুমি কয়বার সুবহানাল্লাহ কও, আমি কয়বার কই, তুমি কয়বার আলহামদুলিল্লাহ কও। কেউ পাল্লা দিছেন নি মিয়া? আমরা পাল্লা দেই মাঝে মাঝে, রাত্রে ঘুমের সময় পাল্লা দেই, এটাও একটা মজা। দেখি তুমি কয়বার সুবহানাল্লাহ পারো, আমি কয়বার পারি। কইতে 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 মাঝে মাঝে দেখি হাতের মধ্যে তসবি চলতেছে, বিবি দেখি ঘুমায় গেছে। কসম আল্লাহ, হাতে তসবি চলে কিন্তু চোখ ঘুমায় গেছে। আল্লাহ তাআলার ফেরেশতারা ডাক দেয়া কয়, ফেরেশতারা কিরে লেখস না কে? কয় আল্লাহ তোমার বান্দার বান্দির জবান তো বন্ধ, আল্লাহ এখন তার সুবহানাল্লাহ কয় না। কয় যদি জাগ্রত থাকতো ও তো আমার নাম জপতে থাকতো, আমি আল্লাহ ঘুম পাড়াইছি, ও ফজর পর্যন্ত যতক্ষণ ঘুমাইতে থাকবে ওর আমল নামার মধ্যে সুবহানাল্লাহর নেকি লিখতে থাকো। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার। তাহলে প্রতিযোগিতা হবে দুনিয়া নিয়ে না, টিকটক নিয়ে না, নাটক নিয়ে না, সিনেমা নিয়ে না, পাখি ড্রেস আর কিরণমালা আর এই সমস্ত হিরণবালা নিয়ে না বাবা, প্রতিযোগিতা হবে খোদার জান্নাত নিয়ে। আল্লাহ তাআলার কোরআন বলে ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, বান্দা প্রতিযোগিতা করবি তো জান্নাত নিয়ে প্রতিযোগিতা কর, আমার ক্ষমা নিয়ে প্রতিযোগিতা কর, আমি আল্লাহ ক্ষমা করে দিব, জান্নাত বানাবো। কেমন জান্নাত? যেই জান্নাতের পরিধি হবে সাত আসমান আর সাত জমিন। তুমি চেষ্টা করে পাঁচতলা বানাইবা, দশতলা বানাইবা, এর বেশি আর পারবা না। কিন্তু আল্লাহ কয় তাহলে এই চেষ্টা করে লাভটা কি? আমারে পাইতে চেষ্টা কর, আমি পাঁচতলা আর দশতলা দিব না, আমি তোর জন্য বিশাল সুবিশাল জান্নাত দিব, দশ দুনিয়ার সমান। চিৎকার মেরে কর আল্লাহু আকবার। এই জন্য আজকাল আপনাদের সবক হলো একটা, সেটা হলো এবাদতে ইখলাস দরকার আছে না নাই? একমাত্র কার জন্য গোলামি করব? রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই সূরা ইখলাস আমরা বেশি বেশি তেলাওয়াত করব। এক নম্বর আমল ইখলাস অর্জন করব, দুই নম্বর আমল সূরা ইখলাসটা বেশি বেশি তেলাওয়াত করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, সকলেই বলি আমিন। যে আমরা ইস্তেগফার করি, তওবা করি। এখনই।